মৌ, বেঈমান, তোর এত বড় সাহস, তুই আমার বোনকে তুলে এনেছিস। আজ আজ তোকে জীবন্ত ছাড়বো না।
না ভাইয়া, শিশির আমাকে তুলে আনেনি, আমি নিজে এসে চলে এসেছি।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না, সরে যা মৌ। বল বল বল, তুই মৌকে ভুলে যাবি কিনা?
না, আমিও যদি কাউকে আঘাত করি তাহলে প্রতিঘাত করার ক্ষমতা কেউ রাখে না। কিন্তু আমি কিছুই বলবো না, কারণ আপনি বিশ্বাস না করলেও সবাই জানে আপনি শুধু মৌরি ভাইয়া নন, আমারও বড় ভাই। আমাকে যতই আঘাত করেন না কেন, মৌকে আমি কিছুতেই ভুলতে পারবো না।
না না, আমি কিছুই মানি না, ভুলতে তোকে হবেই।
ভাইয়া, প্রয়োজন হলে আমাকে মারো, কিন্তু শিশিরকে তুমি আর মারতে পারবে না।
না, ওকে আজ আমি মেরেই ফেলবো।
ভাইয়া,
বল।
কোন অধিকারে তুমি আমার সঙ্গে হাত তুলেছো?
অধিকার? যেদিন তুই আমার গলা জড়িয়ে হাসতি কাঁদতি, সেদিন তো আমি প্রশ্ন করিনি কে তোকে অধিকার দিয়েছে। যখন তোকে শত ঝড়ঝাপটা থেকে বাঁচাবার জন্য বুকের আড়াল করে রেখেছি, সেদিন তো অধিকারের প্রশ্ন ওঠেনি। অনাহারে অর্ধাহারে আট পেটা খেয়ে তোকে মানুষের মতো মানুষ করে তুলেছি, তখন তো ভেবে দেখিনি অধিকার কাকে বলে। আমার বাড়ি, গাড়ি, ইন্ডাস্ট্রি কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি আমি তোর ভাই হিসেবে তোর মায়া মমতা নিয়ে বাঁচতে চেয়েছিলাম।
মায়া মমতা, যদি মায়া মমতাই করতে তাহলে আমার স্বামীকে এমন নির্দয় ভাবে মারতে পারতে না। তোমার অনেক ভালোবাসা পেয়েছি, আর প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, না হলে তাহলে আমার মা মুখ দেখবে। কোন অধিকারে তুমি আমার স্বামীর গায়ে হাত তুলেছো? তোমার অনেক ভালোবাসা পেয়েছি, আর প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, না হলে আমার মরা মুখ দেখবে।
হ্যাঁ?
কি ব্যাপার, তোমরা আমার পথ আটকে রেখেছ?
ইয়েস মিস্টার হাসান চৌধুরী, আমরা আপনার জীবনটা চাই।
আমার জীবন চাও কেন? আমি কি অপরাধ করেছি?
সেটা জানি না, তবে আপনাকে খুন করতে পারলে নগদ বিশ লক্ষ টাকা পাবো।
বিশ লক্ষ টাকা পাবে? শেষ পর্যন্ত আমাকে খুন করার জন্য লোক পাঠিয়েছে
গুন্ডামি করো, আর এটাই বুঝি তোমাদের গুন্ডামি নমুনা? হ্যাঁ, সম্বলহীন এক এতিম ছেলের হাতে তোমরা এতগুলো লোক মারকে ফিরে এসেছো, লজ্জা করে তোমাদের? বেরিয়ে যাও, বেরিয়ে যাও। I say out!
Hasan, Hasan, তোমার কি হয়েছে? তোমার এই অবস্থা কে করেছে?
গুন্ডারা।
গুন্ডারা তোমাকে এমন নির্দয় ভাবে মেরেছে? ওদের মনে কি এতটুকু মায়া দেওয়া ছিল না?
শাহানা, তুমি আমার শরীরে গুন্ডাদের আঘাত করা এই ক্ষতচিহ্ন দেখে দুঃখ পাচ্ছ, কাঁদছ, হাহাকার করছো, কিন্তু আজ মৌ আমার হৃদয়ে আঘাত করে সে ক্ষত চিহ্ন এঁকে দিয়েছে, তা যদি তুমি চোখে দেখতে তাহলে তোমার বাক শক্তি স্তব্ধ হয়ে যেত। সাগরের উত্তাল ঢেউ তো আকাশ ফেটে চৌচির হয়ে যেত।
হাসান,
হ্যাঁ শাহানা, আমার হৃদয়ের হাহাকার শুনলে মানুষ পাথর হয়ে যাবে।
হাসান, তুমি এসব কি বলছো?
শাহানা, আমার আমার বড্ড ঘুম পাচ্ছে, আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে? হ্যাঁ?